সম্মানিত ভিউয়ার্স, আপনারা যাদের গ্রামে বাড়ির পাশে এরকম পুকুর রয়েছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে এরকম হাঁস হাঁস কিন্তু অত্যন্ত লাভজনক চাষ। বাচ্চা কিনে রোগবালাই অনেক সময় কম হয়, সামান্য কিছু ভ্যাকসিন করে রাখলে কিন্তু হাঁসের চাষ অনেক সহজ। এই দেখেন অনেক বড় পুকুর, এই পুকুরে পানি আসবে আর কি। এখন যেহেতু বর্ষাকাল, আস্তে আস্তে কিন্তু পুকুরটা ভরে যাবে। এই দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু পুরোটাই ভরে যাবে, ভরে যাবে এবং শেষ পর্যন্ত এরকম হাঁস পালন কিন্তু সেই পুকুরে কিন্তু অত্যন্ত লাভজনক। আপনার ইচ্ছা করলে কিন্তু এরকম হাঁস ছোট বাচ্চা ক্রয় করে আপনারা পুষতে পারেন এবং যে যা দিয়ে অনেক যেমন ডিমের চাহিদা এবং মাংসর চাহিদা কিন্তু পূরণ হবে এই হাঁস পালনে। বুঝছেন, এইটাগুলো আমাদের হাঁস, বাড়ির সামনে এই পুকুর, পুকুরে কিন্তু লালন পালন হয়, দেখতে পাচ্ছেন।